মতিলাল পাদ্রী এই গল্পটিতে আমরা দেখতে পাই যে কিভাবে ধর্মান্ধতা মাথা নত করছে মানব ধর্মের কাছে। দেখাচ্ছেন কে? দেখাচ্ছেন বিখ্যাত লেখক কমলকুমার মজুমদার, যার লেখনী একটু অদ্ভুত রকমের কিন্তু অসম্ভব রকমের বাস্তব। সাহিত্যের পথের আজকের পর্বে আমরা পড়ে নেব মতিলাল পাদ্রী নামক গল্পটি। এই গল্পটি আমি জানি নেট সেটের সিলেবাসে রয়েছে, সেই কারণে এই পর্বের ঠিক শেষে ওই বিষয়ক যে ছোট ছোট তথ্যগুলি দরকার হয় সেগুলিও দেওয়া থাকবে। তার সঙ্গে গল্পটি সম্পর্কে কিছু আলোচনার প্রয়োজন রয়েছে, সেই আলোচনাটাই এই পর্বটি জুড়ে থাকবে, তাই শেষ অবধি ভিডিওটি দেখার অনুরোধ রইল। গল্পটির নাম, চরিত্রের নাম মতিলাল পাদ্রী, এবং আমরা দেখতে পাবো যে এই সম্পূর্ণ গল্পতে এই মতিলাল পাদ্রী নামক যে চরিত্রটি, সেই কিন্তু গল্পের পট পরিবর্তন আনছে। কিভাবে? না, মতিলাল পাদ্রী কেবলমাত্র একজন পাদ্রী হিসেবে থেমে থাকেননি, তিনি হয়ে উঠেছেন ধর্মবিশ্বাসী মানুষগুলির মধ্যে আসল আনকোরা মানুষের প্রতিনিধি, যারা বাইরে ভয়কে আশ্রয় করে ধর্মবোধের কথা প্রচার করে, কিন্তু ভেতরে ভেতরে প্রত্যেকেই আর পাঁচজন মানুষের মতো সাধারণ মানুষ হয়ে উঠতে চায়। লেখক এই নিম্নবিত্ত সমাজের বৃদ্ধ পাদ্রীর মাধ্যমেই মানব ধর্মের পুনর্প্রতিষ্ঠা করছেন গির্জার থানের ওপরে। গল্পটি ভীষণ সুন্দর একটি গল্প। গল্পের যে প্রেক্ষাপট আমরা প্রত্যেকেই জানি যে রাঢ় বঙ্গের ওপরে নির্মিত হয়েছে। মোটামুটি ভাবে আমরা হয়তো অনেকেই জানি যে একটা সময় প্রবল হারে ধর্মান্তরিতকরণ করা হয়। সেই সময় যারা মোটামুটি নিম্ন বিত্তের মানুষ, তাদেরকে কিছু খাদ্যের জন্য ব্রিটিশরা এসে প্রায় জোর করেই ধর্মান্তরিত করেছিল। এই মতিলাল পাদ্রী এবং তার গ্রামের যে আশেপাশের যে চরিত্রগুলি, তারা প্রত্যেকেই এই অবস্থার দ্বারা মানে এই অবস্থার মধ্যে দিয়ে গেছে। এবং মতিলাল নামক চরিত্রটি একসময় নিশ্চয়ই হিন্দু ধর্মের অন্তর্ভুক্ত একজন মানুষ ছিলেন, যিনি আস্তে আস্তে পাদ্রী হয়ে উঠছেন এবং তার জীবনের অন্যতম যে লক্ষ্য তা হলো আর কিছুই নয়, সেটি হচ্ছে কোনো রকম ভাবে নিজেকে প্রবলতম খ্রিস্টান বলে মনে করানো। এই গল্পের প্রথম থেকে শেষ অবধি আমরা তার নানা রকমের নমুনা দেখতে থাকি। অদ্ভুতভাবে এই নিজেকে পবিত্র করে গড়ে তোলা, কষা হাঁদা জমির ওপর অবস্থিত ছোট্ট গির্জা, সাহেবী আমলের মতো করে সাজানো গির্জা, যেখানে কিনা চারিদিকে পবিত্রতার নানা রকমের ছাপ ফেলতে থাকেন এই মতিলাল পাদ্রী, সেই মতিলাল পাদ্রীকেই আমরা দেখছি যে শেষে গিয়ে একজন পূর্ণাঙ্গ মানুষ হয়ে উঠছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে গির্জা, সেই পবিত্র গির্জার মধ্যে একজন অনামনি মহিলা সে এসে জন্ম দিচ্ছে একজন ছোট্ট শিশুকে, যার কোনো পিতৃ পরিচয় নেই। সেই যে মিথ, তার মধ্যেও ধর্মের বিষয় তুলে ধরছেন একসময় মতিলাল পাদ্রী, কিন্তু আস্তে আস্তে হেরে যাচ্ছেন নিজস্বত্বের কাছে, মানবত্বের কাছে। গল্পের শেষটি অদ্ভুত রকমের সুন্দর। সেই জন্য আমি বারবার বলি, গল্পগুলিকে না পড়লে বিষয়বস্তু বোঝা মোটেই সম্ভব হবে না, তাই গল্পটি অবশ্যই পড়ে তারপর এই ভিডিওটি দেখবেন। আগেই বললাম, গল্পের পটভূমি নির্মিত হয়েছে রাঢ়বঙ্গের কোনো একটি প্রত্যন্ত অঞ্চলের কোনো এক গির্জাকে কেন্দ্র করে। ইউক্যালিপটাস গাছের সারির ফাঁকে বিলিতি কুঁড়ের মতো ছোট্ট পরিষ্কারভাবে নিকানো এই গির্জার ঘর। মতিলাল এই গির্জাকে বড় পুণ্যের স্থান করে রেখেছেন। তার দীর্ঘ কুঁড়ে তোলা শতচ্ছিন্ন আংরাখা পড়া দেহটার এই পুণ্য স্থান কিংবা সামনে রাখা পবিত্রতার ছবির কাছে চাওয়ার মতো কিছুই ছিল না। কেবল একটি আশা ছিল, পূর্ণভাবে খ্রিস্টান হয়ে ওঠার আশা। নিজেকে চারিদিকে যথাযথভাবে শুদ্ধ করে নানা খ্রিস্টান সম্মত কাজ করে বহু স্থানে টিলায় টিলায় প্রার্থনা করেও কোথাও যেন এই ব্যক্তির ভিতরে শান্তি জিনিসটা একেবারেই ছিল না। কোথাও একটা চরম হতাশা, একাকিত্ব তার মধ্যে ভীষণভাবে কাজ করত। সেই দুর্বলতাকে মুছে ফেলতেই এই খ্রিস্টান হয়ে ওঠার চরম বাসনা। এবং আমরা দেখতে পাই যে আর্তদের নীতি বিচার করে, সেবা করে যে পাদ্রী ঐশ্বর্যের স্বাদ পেতেন, সেই ঐশ্বর্যের স্বাদের ওপরেই এক অদ্ভুত কাণ্ড ঘটে। পবিত্র গির্জার মধ্যে এক অনামনি যুবতী জন্ম প্রদান করে একটি শিশুর, যার কোনো পিতৃ পরিচয় নেই, আমি আগেই বললাম। এবং আমরা দেখতে পাই এক অদ্ভুত বর্ণনা এই জায়গাটির, যেখানে যেন আষাঢ় মাসের কৃষ্ণময়ী রাত্রে এহেন বাস্তব সত্য ঘটনা বিব্রত পাদ্রীকে যত না বিস্মিত করে, তার থেকেও বেশি ধর্ম রক্ষার তাগিদে তার মন ভেতর থেকে বলে ওঠে, এত জায়গা থাকতে এই গির্জা ঘরে। অবশ্য নিজের দ্বন্দ্বকে চাপা দেওয়ার একমাত্র পথও তিনি এখান থেকেই বেছে নেন। পিতা যিশুর যেভাবে জন্ম হয়েছিল, যেভাবে মা মেরিরও মা মেরি যেভাবে পিতৃপরিচয়হীন এই যিশুকে জন্ম দান করেছিলেন, সেই মিথকে তিনি মিলিয়ে দিতে চান ভামর এবং তার শিশু পুত্রটির মধ্যে দিয়ে। আমরা দেখতে পাই যে ছোট শিশুটিকে তিনি ঈশ্বরের দান, তার খ্রিস্টান হয়ে ওঠার পবিত্র পুরস্কার হিসেবে মনে করছেন। যতই তিনি এমন কথা বলুন না কেন, আশেপাশের মানুষ যখন এই বিষয়টি নিয়ে ভুরু কুঁচকেছে, বিভিন্ন রকম কথা বলেছে, প্রায় ভেতর থেকে যেন প্রবল একটি জোর প্রদান করে ভামরের দিকে তাকিয়ে তাদের বলেছে, ভামরের মতো শুদ্ধ আকাশের তলায় কচ্ছিত আছে। ভামরও কিন্তু নিজে বিষয়টি চায়নি। সে বারবার এই শুদ্ধতা, পবিত্রতার এই যে বন্ধন, সেটিকে ছিঁড়ে বেরিয়ে আসতে চেয়েছে, বুঝিয়ে দিতে চেয়েছে সে ওই শিশুকে চায় না। মতিলাল সমস্তটা বুঝেও নিজের বিশ্বাসকে প্রবলভাবে টিকিয়ে রাখার তাড়নায় কতগুলি নোংরা হীন হাতের ছোঁয়া থেকে তাদের এবং নিজেকে বাঁচাবার তাগিদে গর্তের মুখে রাখা খরগোশের মতো নিজেকে অজুহাত দিয়েছেন যে ভামর মেঘতুল্য পবিত্র একজন স্ত্রীলোক। একদিকে নিজের প্রতিপত্তি, ধর্মবোধ, সম্মান, অন্যদিকে চরম বাস্তবতা। এই দুয়ের মাঝখানে পড়ে মতিলাল পাদ্রীকে আমরা বারবার হতাশাচিত্ত জর্জরিত হতে দেখতে পাই। এই ভামর নামক চরিত্রটিও বড় অদ্ভুত। তার চরিত্রের মধ্যে বিশেষ খুব একটা যে পার্থক্য রয়েছে তা নয়। সে শিশুপুত্রকে কোলে নিয়ে দৈবী মহিমায় যতই এসে বসুক না কেন, সে বারবার এই অবস্থা থেকে ফেলে ছড়িয়ে চলে যেতে চেয়েছে এবং সে তার এই বিষয়টা সত্যি এক এক সময় অসহ্য লেগেছে। সে নিজের চাহিদাকে ছেড়ে বেরোতেও পারতো না, আবার আশ্রয়হীনতাতেও ভুগত। যে কারণে ভামরকে বলতে শোনা যায়, আমি তোমায় খুঁজে বেড়াচ্ছি, দেখো কাঁটায় আমার পা বিক্ষত, আমার কি হবে? এই আমার কি হবে কথাটা আমরা গল্পের মধ্যে বারবার যেন শুনতে পাবো। পাদ্রী কিন্তু ভেবেছিলেন যে ভামরের হয়তো নবজীবন লাভ হচ্ছে, সে নিজের পুরনো অবস্থা থেকে বাইরে বেরিয়ে আসতে চাইছে। এমন মন যখন এইভাবে পীড়িত হতে পারে তবেই মুক্তি ঘটে। মতিলালের এই ধারণা, বিশ্বাস, বিদ্যা, বুদ্ধি যে কতটা ঠুনকো তা এক লহমায় বুঝিয়ে দিয়ে গেছে এই ভামর নামক মহিলার। যে ভামরকে এতদিন শুদ্ধ মেঘতুল্য বলে মনে করছিলেন মতিলাল পাদ্রী, সেই ভামরকেই একদিন রাত্রিবেলায় প্রায় বিবস্ত্র অবস্থায়, নির্লজ্জ অবস্থায় দেখে ফেলে তার মনের সমস্ত মেঘ এক লহমায় ভেঙে যায়, কেটে যায় বলা যেতে পারে। এবং তার পবিত্রতার শুদ্ধতার যে ইমেজ তার মনের মধ্যে এত কাল ধরে জমে এসেছে তা হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। এখান থেকেই বলা যায় ধর্মীয় এবং মানসিক চিন্তারও এক প্রবল ভাঙন ঘটে মতিলাল পাদ্রীর। এখান থেকেই আমরা ধর্মান্ধতার যে চিন্তা, তার যে বন্ধন, সেখান থেকে তাকে বেরিয়ে আসতে দেখি। মতিলাল বাস্তব জগৎকে বাস্তবতার চোখ দিয়ে আস্তে আস্তে দেখতে থাকেন। আসলে মতিলাল পাদ্রী কোনোদিনই বাস্তবতার রাস্তায় চলতে চাননি। যেখানে বাস্তবতা এসেছে সেখানে তিনি বারবার ওই নানা রকমের বিশ্বাস, নানা রকমের তার নিজস্ব কাল্পনিক বুদ্ধি, এই সমস্ত কিছু দিয়ে তাকে ঢেকে রেখেছিলেন। কিন্তু ভামরকে ওরম ভাবে দেখে তার এক অদ্ভুত পরিবর্তন আমরা গল্পে দেখতে পাই। তিনি বাইবেল নিয়ে বসলেন না, পরম পিতার আশ্রয় ভুললেন এক নিমেষে, আঙুল মটকে ভেঙে দিলেন তার সমস্ত রকমের প্রার্থনা, এমনকি মানুষের প্রণামকেও তিনি গ্রহণ করলেন না। তার মনে হলো আত্মা সে তো বাইবেলের একটা লাইন মাত্র, বিধর্মীরা যার কাগজ পুড়িয়ে ছেলেকে দুধ গরম করে দেয়। মতিলাল অনুভব করলেন তিনি ভুলেছেন যে তিনি একজন এই সমাজেরই মানুষ। তিনি ভুলে শেষ পর্যন্ত ঠকেছেন। জনমজুরেদের থেকে পাদ্রীরাই বেশি ঠকে। যদু, বদন, ফুলল, ভুলুয়া কোনোদিন ঠকেনি, কারণ তারা প্রত্যেকে ধর্মের লিখিত জ্ঞান দ্বারা প্রতারিত হয়নি, তারা বাস্তবের রাস্তায় চলতে শিখেছে। এই অংশেই আমরা দেখতে পাই যে মতিলাল পাদ্রীর মধ্যে চেপে রাখা যে ক্ষোভ, যে হতাশা, যে একাকিত্ব, সেইটা প্রবল হারে বেরিয়ে আসতে থাকে। আশ্চর্যের ব্যাপার এই যে পাদ্রী, যে পাদ্রী এককালে ঈশ্বরের নামে মুক্তির কথা বলছেন, তিনি ওই অবস্থা থেকে বেরোনোর জন্য কিন্তু ঈশ্বরের কাছে এসে দাঁড়াচ্ছেন না। তাকে ওই সময় ঈশ্বর ওই অবস্থা থেকে তুলে ধরছে না। কে তুলে ধরছে? ক্ষুদ্র একটি মানব শিশু, যে মানব শিশুটি অযাচিতভাবে তার গির্জা ঘরে জন্মেছিল। যে শিশুকে একসময় তিনি দেব শিশু বলে মনে করেছিলেন, সেই শিশুই তাকে এই দৈবী যে একটি মানে চোখের ওপরের যে চামড়া, সেটিকে যেন খুলে দিচ্ছে, তার কাছে আলো হয়ে আসছে শিশুটি। এই অংশেই লেখক মিথের পুনর্নির্মাণ ঘটাচ্ছেন এবং আমরা দেখতে পাই যে চিরাচরিত জল পড়ে পাতা নড়ের বদলে পাতা নড়ে জল পড়ে এমন পংক্তির ব্যবহার করছেন শিশুর ছেলে মানুষীকে দেখানোর জন্য কমলকুমার মজুমদার। এবং আসলে তিনি এই পুরো বিষয়টাই ভাঙতে চেয়েছেন, যে কারণে যেটা যা কিছু চিরাচরিত এই বিষয়গুলিকে তিনি মোটেই দেখাচ্ছেন না, দেখাচ্ছেন অন্য রকম কিছুকে। আমরা দেখতে পাবো যে ওই শিশুর ছেলে মানুষই তার অকৃত্রিম হৃদয়, প্রেম, হাসির কাছে পাদ্রীর ধর্মীয় বিশ্বাস, তার বোধ কতখানি ঠুনকো হয়ে পড়ছে। এবং আমরা দেখতে পাবো যে শিশু দেবদূত হয়ে ওঠেনি বলে তাকে তিনি জঙ্গলে একা ছেড়ে দিয়ে আসতে চেয়েছিলেন, সেই মানব শিশুর প্রেমে বাধা পড়েই পাদ্রী কাঁদতে কাঁদতে বলে ওঠেন, আমি সত্যই খ্রিস্টান নই গো বাপ। এতকাল যিনি নিঃশর্ত ভালোবাসা থেকে সরে গিয়েছিলেন, ধর্মীয় ধ্বজা ধরে দাঁড়িয়েছিলেন, তার মনেই একেবারে শেষে গিয়ে সত্যকারের মানব ধর্ম প্রতিষ্ঠা, মানব ধর্মের প্রতিষ্ঠা হচ্ছে আমরা বুঝতে পাই। মাটির পৃথিবীতে নেমে এসে পূর্ণাঙ্গ খ্রিস্টান হয়ে উঠবার বাসনা, তার স্বপ্নকে ভুলে এই অংশে এসে তিনি একজন পূর্ণাঙ্গ মানুষ হয়ে উঠছেন। দৈবী মহিমার ওপরে জয় হচ্ছে মানব ধর্মের। গল্পটি অদ্ভুত রকমের সুন্দর একটি গল্প। গল্পটি এমনি পাঠের জন্যেও সত্যি বড়ই সুন্দর। গল্পটি সকলেরই পড়া উচিত। এবারে নেট সম্পর্কিত তথ্য শেষে দেওয়া রইল। আমাকে কমেন্ট করে জানাবেন যে এই পর্বগুলি কেমন লাগছে। ভালো লাগলে একটু লাইক করে দেবেন আর উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, ধন্যবাদ।